নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত। আবার এসে গেছি সরস্বতীর লীলা কমল বিভাগে সময় Updates তরফ থেকে আপনাদের গল্প শোনাতে। আজকের বিষয় রাসসুন্দরী দেবী, প্রথম বাংলা সাহিত্যের আত্মজীবনীকার। রাসসুন্দরীর গল্প শুরু হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে এবং সেই সময় লেখাপড়া বিষয়টা কিন্তু মেয়েদের কাছে সোনার পাথর বাটির মতো ছিল। লেখাপড়া শিখলে বৈধব্য অবশ্যম্ভাবী এবং লেখাপড়া মেয়েদের শেখা মানেই পরিবারে দুর্ভাগ্য নেমে আসবে, মেয়েরা এবি শিখে বিবি হবে, এই ধরনের অনেক ধারণা, অনেক ভ্রান্ত ধারণা সমাজে প্রচলিত ছিল। তো একদল কিন্তু সেই ধারণাটাকে গ্রহণ করেছিলেন, মেয়েরাও গ্রহণ করেছিলেন এবং তারা পর্দানসীন জীবন কাটাতেন, অন্তঃপুরচারিণী হয়ে এক গলা ঘোমটার মধ্য দিয়ে তাদের শৈশব, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য সবই অতিক্রান্ত হতো। তো রাসসুন্দরী এরই মধ্যে একটা গোটা আত্মজীবনী লিখে ফেললেন। মনে হতে পারে যে তিনি হয়তো শৈশবে প্রচুর লেখাপড়া করেছিলেন বা তার অক্ষর চর্চা ছিল, বিদ্যা চর্চা ছিল, হয় পিতার নয়তো স্বামীর প্রেরণা ছিল, কিন্তু এইসব কিছুই নয়। রাসসুন্দরীর গল্পটা পুরো রূপকথার মতো। প্রথমে বলে নিই, 1875 খ্রিস্টাব্দে রাসসুন্দরীর আমার জীবন প্রকাশিত হয় এবং এটি বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনী। সেই সময় দেবেন্দ্রনাথ ঠাকুরও আত্মজীবনী লিখছেন, কৈলাসবাসিনী দেবীও আত্মজীবনী লিখছেন, কিন্তু কোনোটাই প্রকাশিত নয়। প্রকাশিত বলতে রাসসুন্দরীর আমার জীবন, এবং তাকেই আমরা অবশ্যই প্রামাণ্য দলিল হিসেবে, আত্মজীবনীর প্রথম আত্মজীবনীর প্রামাণ্য দলিল হিসেবে ধরব। এখন গল্পটা কীরকম? একটা অজপাড়াগাঁয়ের মেয়ে এবং সেই মেয়েটির বাবা ছিল না, মায়ের কাছে মানুষ, খুব আদরে মানুষ, একমাত্র মেয়ে বলে রাসসুন্দরীকে কিন্তু খুব যত্ন করে বড় করা হয় এবং তাকে বাড়ির কোনো কাজ করতে দেওয়া হয় না। রাসসুন্দরী দেবী লুকিয়ে লুকিয়ে পাড়াতুতো এক পিসির বাড়িতে গিয়ে কাজ করতেন, তার সেবা করতে তার ভালো লাগতো এবং এইভাবেই রাসসুন্দরী দেবী কাজকর্ম শিখেছিলেন। ব্যাপারটা খুব মজাদার। এবং রাসসুন্দরী দেবীর চরিত্রের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি অসম্ভব ভীরু স্বভাবের ছিলেন। এত ভীতু ছিলেন যে তাকে যদি কেউ কিছু বলতো সহজে তিনি বিশ্বাস করে নিতেন এবং সবসময় তার ভয় করত। তার ফলে সমবয়সী বালিকারা যাদের সঙ্গে তিনি খেলতেন তারা অনেক সময় তাকে আঘাত করত শারীরিকভাবে এবং মানসিকভাবে। একটা ঘটনার কথা মনে পড়ে যে তার এক সখী তাকে বলে যে মায়ের কাছ থেকে জলপানি নিয়ে এসো, আমরা গঙ্গা স্নানে যাব। তখনকার দিনে ওই গঙ্গা স্নানে যাওয়ার সময় কিছু খাবার দাবার সঙ্গে নেওয়া হতো। তো রাসসুন্দরী বিশ্বাস করে তার মাকে বলেছেন, মা সবটা বুঝে একটা বোচকার মধ্যে করে দুটো আম দিয়ে তাদের পাঠিয়েছেন। রাসসুন্দরী ভীষণ খুশি। পরবর্তীকালে আত্মজীবনীতেও সেই সব লিখেছেন, সেই বোচকার কথা লিখতে বলেননি যে মা তাকে গঙ্গা স্নানে যাওয়ার সময় একটি বোচকা দিয়েছিলেন। এবার সেই সখী নিজের আমটাও খেয়েছেন এবং রাসসুন্দরীর আমটাও খেয়ে নিয়েছেন এবং পরবর্তীকালে বাগবিতণ্ডায় তাকে মেরেছেন। সেই সময় রাসসুন্দরী দেবী খুব দুঃখ পান এবং মায়ের কাছে আসেন। মা তখন তাকে দয়াময়ের কথা বলেন। কে এই দয়াময়? অনেকটা সেই মধুসূদন দাদার মতো, যে জীবন অরণ্যে ভয় পেলে কেউ একজন রয়েছেন সঙ্গে, তাকে সবসময় স্মরণ করো। তার দরিদ্র মা, স্বামীহারা মা তাকে এই সম্পদটুকুই দিয়ে দিয়েছিলেন এবং এই সম্পদটুকুকেই তিনি পল্লবিত করে, ফুলে ফলে পল্লবিত করে আমার জীবনের অক্ষর যাপনের মধ্যে ফুটিয়ে তুললেন। এই হচ্ছে রাসসুন্দরীর আত্মজীবনী লেখার প্রথম প্রেরণার কথা। এখন রাসসুন্দরী দেবীর বিয়ে হলো এবং বিয়ের পরবর্তীকালে তিনি যখন শ্বশুরবাড়িতে এলেন, খুব ভয়ানক শ্বশুরবাড়ি তার ছিল না। স্বামী ছিলেন বেশ ভালো, তিনি বেশ ভালো মানুষ ছিলেন, কোট আনকোট এই কথা আত্মজীবনীতে লেখা আছে। স্বামী স্ত্রীর ব্যক্তিগত সম্পর্কের কথা লাজুক ভীরু রাসসুন্দরী কিছুই লেখেননি। কিন্তু একটি কথা উল্লেখযোগ্য, 18 বছর থেকে 41 বছর পর্যন্ত রাসসুন্দরী দেবী সন্তান প্রসব করেন এবং বহু সন্তানবতী তিনি, তার মধ্যে অনেক সন্তান মারাও যায়, সন্তান শোক তাকে সহ্য করতে হয়। শ্বশুরবাড়িতে আসার পরে শাশুড়ি খুব যত্ন করতেন। যতদিন শাশুড়ি শক্ত সমর্থ ছিলেন তাকে কোনো কাজ সেভাবে করতে হয়নি। তখন তিনি পুতুল গড়তেন, পুতুলগুলো অত্যন্ত প্রাণবন্ত, অত্যন্ত জীবন্ত ছিল। কিন্তু একদিন একটা সাপ গড়েছিলেন, তাকে দেখে সকলে ভয় পেয়ে গিয়েছিল। সেই সাপটিকে দেখে তারপর থেকে ভীরু রাসসুন্দরী সেই পুতুল বানানোও বন্ধ করে দেন। কিন্তু সময় তার কাটে না। একটা অন্তঃপুরবাসিনী মেয়ে কেমন করে তার জীবন চলবে? পরচর্চা তার ভালো লাগে না। তখনকার দিনে যা মজলিস বসত মেয়েদের মধ্যে, তিনি লিখতে চাইতেন, পড়তে চাইতেন, কিন্তু অক্ষর জ্ঞান বলতে তিনি শুধু পড়তে পারতেন, সে কথা আবার কেউ জানতো না। কেন জানতো না? যে ছোটবেলায় শান্ত হয়ে থাকবেন বলে বাড়ির পাঠশালায় এক মেম আসতেন, তার সামনে তাকে বসিয়ে রাখা হতো। সেই মেম সাহেব কিন্তু রাসসুন্দরীকে লেখাপড়া শেখাবার কোনো চেষ্টাই করেননি। কেন করেননি? কারণ তখনকার দিনে মেয়েরা লেখাপড়া শিখতেন না। রাসসুন্দরী সাধারণ মহিলা ছিলেন না, তার ফলে ডিপ লিসনিংয়ের মাধ্যমে, সাইকোলজির ভাষায় যাকে ডিপ লিসনিং বলে, তার মধ্য দিয়ে তার অক্ষর জ্ঞান হয়ে গিয়েছিল, অনুকরণ করতে করতে, শ্রুতির মধ্য দিয়ে। তো তার ফলে তিনি বই পড়তে পারতেন। একদিন রাতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি চৈতন্য ভাগবত পড়ছেন। স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। চৈতন্য ভাগবত পড়ার উদগ্র ইচ্ছে তার মনের মধ্যে জেগে উঠল। কিন্তু কেমন করে চৈতন্য ভাগবত পাবেন, তিনি তো অত ভালো করে বই চেনেন না। পরের দিন ঘটলো আরেকটি অলৌকিক ঘটনা। তার স্বামী তার ছেলেকে বললেন হঠাৎ করে যে এই আমার চৈতন্য ভাগবত বইটা রেখে গেলাম, আমি চাইলে তুমি দিও। রাসসুন্দরী তো বিস্মিত, বুঝতে পারলেন যে দয়াময়ের দয়া হয়েছে, এবং তিনি বইটি চিনে রাখলেন ছবির মধ্য দিয়ে। বইয়ের পাতা লুকিয়ে উনুনের মধ্যে লুকিয়ে রাখলেন এবং খুব ভয়ে ভয়ে বইটা পড়লেন। আসলে তাকে হয়তো কেউ বারণ করতেন না, সেই সময় তিনি যদি লেখাপড়া শিখতে চাইতেন হয়তো শ্বশুরবাড়ির তরফ থেকে তিনি কোনো বাধা পেতেন না, কিন্তু তার মধ্যে একটা সংস্কারগত ভয় ছিল যে কে কি বলবে, কি হবে, কি ক্ষতি হবে। এতই ভীতু ছিলেন তিনি যে স্বামীর ঘোড়ার দিকে তাকাবার সাহসও তার ছিল না। তো এই হেন রাসসুন্দরী জীবন চক্রে এগোতে এগোতে হঠাৎ একদিন লেখা শিখে গেলেন। লেখা কেমন করে শিখলেন? তার ছেলে কিশোরীলাল তাকে খুব বড় উকিল ছিলেন তিনি, উৎসাহ দিলেন যে মা আমি তো বাইরে থাকি, তো মায়ের চিঠি না পেলে মন ভালো লাগে না। রাসসুন্দরী বললেন আমি তো লিখতে জানি না। বললেন তুমি চেষ্টা করো, ঠিক পারবে। ছেলের তাগিদে, ছেলের অনুপ্রেরণায় চিঠি লেখার মাধ্যমে রাসসুন্দরী লেখা শিখে গেলেন অত্যন্ত তাড়াতাড়ি। বলাই বাহুল্য সরস্বতীর বরপুত্রী ছিলেন তিনি, সেটা তিনি নিজেও বোঝেননি বা সেই সময় কেউ বোঝেননি। তো রাসসুন্দরীর গোপনে বিদ্যাচর্চা চলতে লাগলো, বৈষ্ণব সাহিত্যগুলো তিনি পাঠ করতে শুরু করলেন, তার বিধবা ননদদের তিনি লেখাপড়া শেখালেন। তো সেই সময় কিন্তু এই কাজগুলো খুব সহজ কাজ ছিল না, যতটা সহজে আমি আপনাদের বলছি। তারপরে 1869 সালে তার স্বামী মারা যান এবং সেই সময় রাসসুন্দরী খুব ডিপ্রেশনে যান এবং বলেন আমার মাথার মুকুটটা খসে গেল। তো তখন তিনি মনের কষ্ট প্রকাশের জন্য এবং সময় কাটানোর জন্য অক্ষর যাপনকে অবলম্বন করলেন এবং তিনি আত্মজীবনী লিখে ফেললেন। তার ছেলে কিশোরীলাল প্রথমে 1875 সালে বইটি প্রকাশ করে দেন আমার জীবন রাসসুন্দরী দেবীর, এবং তার অনেক পরে তিনি আত্মজীবনী দ্বিতীয় ভাগ লেখেন। তখন রাসসুন্দরীর বয়স 85, লিখতে শুরু করেন এবং 88 বছর বয়সে রাসসুন্দরী দেবী আত্মজীবনীর দ্বিতীয় পর্ব শেষ হয়। দ্বিতীয় পর্বটা সংক্ষিপ্ত। দ্বিতীয় পর্বে তিনি যে খুব বেশি কথা বলেছেন তা নয়, দ্বিতীয় পর্বে তিনি কৃষ্ণের কথাই বেশি বলে গেছেন এবং জীবনের যাত্রাপালায় কৃষ্ণকে তিনি অধিকারী বলেছেন, অধিকারী মশাই। যেমন যাত্রাপালার অধিকারীরা থাকেন, তারা পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ করেন, কৃষ্ণও তেমনি তার জীবন, দয়াময় তেমনি তার জীবন নিয়ন্ত্রণ করেছেন। এখন একটা মানুষের জীবন যখন শেষ হতে চলে তখন শুরুর থেকে তার জীবনের গল্পগুলো বিশ্লেষণ করলে তার মোটিভগুলো খুঁজে পাওয়া যায়। ওই যে খুব নরম মনের একটা মেয়ে, তার চোখে জল পড়তো, জল আসতো, বিনয়ী ছিলেন, এটা ভাবলে মনে হয় যে হয়তো ওই বৈষ্ণবদের তৃণাদপি শুনিছেন যে বিনয় তররিব সহিষ্ণুনা, এই পুরো গুণটাই কিন্তু রাসসুন্দরীর মধ্যে ছিল। এবং আমার রাসসুন্দরীর আমার জীবন পড়তে পড়তে আজকেই আরেকবার পড়লাম, পড়তে পড়তে বারবার মনে হয়েছে যে তিনি কি কোনো শাপভ্রষ্ট বৈষ্ণব সাধক ছিলেন? এই জীবনে তপস্যার মধ্য দিয়ে, এক গলা ঘোমটার মধ্যে দিয়ে তিনি একটা আস্ত আত্মজীবনী লিখে তার সহিষ্ণুতা এবং তার বিনয়ের প্রকাশ ঘটিয়ে গেলেন। রাসসুন্দরীর আত্মজীবনী থেকে জানা যায় সেই সময়কার গল্প, সেই সময়কার কথা, এবং একটি মেয়ে সেই সময় সংসার সামলে কি করে গেছেন সেটা জানার জন্য আপনাদের আমার জীবনটা অবশ্যই পড়তে হবে। এবং তিনি নিজে পরবর্তীকালে লেখা তো কনফিডেন্স দেয়, তিনি দ্বিতীয় ভাগ যখন লিখছেন তখন তিনি লিখেছিলেন যে তিনি নিজে অসম্ভব সুন্দরী ছিলেন। হয়তো সেই সৌন্দর্যের তকমা তাকে কেউ দেয়নি, কিন্তু তিনি নিজেই নিজেকে অ্যাপ্রিসিয়েট করতে শিখেছিলেন। তো বিদ্যা সেই অলঙ্কার যা মানুষকে ঝলমলে করে তোলে। রাসসুন্দরী সেটা শেষ জীবনে পেরেছিলেন এবং তিনি বেসিক্যালি সৃজনশীল ছিলেন এবং তার যে পৌত্রী সরলাবালা, তিনিও কিন্তু কবি ও সাহিত্যিক হয়েছিলেন। তিনি রাসসুন্দরীর আমার জীবনের তৃতীয় সংস্করণটা প্রকাশিত করেন এবং 1910 খ্রিস্টাব্দে সেটা প্রকাশিত হয়েছিল। আর রাসসুন্দরী দেবীর মৃত্যু হয়েছিল 1899 সালে। দীর্ঘ জীবনের অধিকারী ছিলেন এবং এই দীর্ঘ জীবন যাত্রার পথে তার আবেগের টুকরোগুলো এই আমার জীবনে ছড়ানো রয়েছে। এবং রাসসুন্দরী একটি মেয়ের গল্প নয়, একটি মেয়ের জীবন কথা নয়, রাসসুন্দরী 19 শতকের প্রতিটা মেয়ের গল্প, যারা ঘোমটার আড়ালে একটা গোটা জীবন অতিবাহিত করতেন। রাসসুন্দরী কিন্তু একটা স্পর্ধার নাম, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আর আপনারা সময় আপডেটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আর সরস্বতীর লীলাকমল বিভাগে লেখকদের নিয়ে, মহিলা লেখকদের নিয়ে আমার কথকতা শুনতে থাকুন। পরের দিন আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো সাহিত্যিকের গল্প নিয়ে। ধন্যবাদ।